আমরা এখন দাঁড়িয়ে আছি গুপ্তিপাড়ায়। যেখানে দাঁড়িয়ে আছি সেখানে এক দল ডাকাত, যারা একদিনের জন্য আনন্দ করে ডাকাত হয় এবং ভারতবর্ষে এই একমাত্র ডাকাতি যেখানে পুলিশ প্রোটেকশন দিয়ে ডাকাতি করতে সাহায্য করে। গুপ্তিপাড়ায় এরকম একটা রেওয়াজ চলে আসছে বহু বছর ধরে। জগন্নাথ দেব মাসির বাড়ি এসেছেন এবং সেখান থেকে তিনি তার নিজের গৃহে যাওয়ার কোনো নাম করছেন না। লক্ষ্মী দেবী বাধ্য হয়ে অনেক রকমভাবে চেষ্টা করেন। এর আগে তিনি সর্ষে পোড়া দিয়ে চেষ্টা করেছিলেন তাকে ফেরত নিয়ে যাওয়ার, কিন্তু সেটা হয়নি। তারপরে উল্টো রথের আগের দিন জগন্নাথ দেব খেতে ভালোবাসেন, তার সমস্ত খাবারের যে ভাণ্ডার, সেই ভাণ্ডার লুট করে নিয়ে যায়। তারপরের দিন জগন্নাথ দেব আবার নিজের গৃহে ফিরে যায়। এই রেওয়াজটাই এখানে চলে আসছে, ভাণ্ডার লুট এর নাম। এর জন্য এখানে হাজার হাজার লোক রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এখানে জড়ো হয় এবং এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক পাল ডাকাত, যারা অপেক্ষা করছে কখন এই দরজা ভাঙা হবে এবং দরজা ভেঙে তারা জগন্নাথ দেবের খাবার লুট করে নেবে। ডাকাতের মতো তিলক কেটে কি ঘটনাটা কি?
ব্যাপারটা হচ্ছে আমরা জগন্নাথ দেবকে নিয়ে এসেছিলাম সোজা রথে। আমাদের কথা কথিত আছে যে জগন্নাথ দেব যেদিন উল্টো রথ, কেন উল্টো রথে করে নিজের বাড়ি গেছিল? কারণ মাসির বাড়িতে এখন রয়েছে জগন্নাথ দেব। তো মাসির বাড়ি থেকে আমরা লেঠেলরা সবাই খাবার চুরি করে নেব, খাবার চুরি করার জন্য জগন্নাথ দেব প্রচন্ড পরিমাণে রেগে পরের দিন উল্টো রথে করে বাড়ি চলে যাবে।
লুটপাট করবো,
এটাই হচ্ছে আমাদের ভান্ডার লুট। এই ভান্ডার লুট প্রথাটা একমাত্র গুপ্তিপাড়াতেই হয়, অন্য কোথাও হয় না, শুধু গুপ্তিপাড়াতেই দেখা যায়।
এবার আপনারা একদিনের জন্য দেখে সবাই লেঠেল বা ডাকাত।
হ্যাঁ, আমরা এক বছর আমরা ওয়েট করি একদিন লেঠেল হওয়ার জন্য। একটা বছর আমরা ওয়েট করি একদিন আমরা চোর হব তার জন্য।
এবং সারা ভারতবর্ষে একমাত্র এই চুরিটাই বোধহয় পুলিশ প্রোটেকশন দেয় চুরি করার জন্য।
হ্যাঁ, একদম একদম। আমাদের এখানে দেখতে হবে পুরো পুলিশ প্রোটেকশন আমাদেরকে গার্ড দিচ্ছে চুরি করার জন্য। পুরো পুলিশ প্রোটেকশন এখানে রয়েছে, ব্যারিকেডও লাগিয়ে দিচ্ছে যে চোররা চুরি করবে তোমরা কেউ মাঝখানে ঢুকবে না।
আপনার নাম?
আমার নাম ঋতুরাজ দাস।
জয় জগন্নাথ। সারা রাজ্য থেকে অগণিত মানুষ এই গুন্ডিচা মন্দির বা মাসির বাড়ির সামনে ভিড় করে। একদিকে যখন পুলিশ ডাকাতদের জন্য রাস্তা ফাঁকা করছে বা এখান থেকে যে লুট হবে সেই জন্য রাস্তা ফাঁকা করছে, অন্যদিকে তখন বৃন্দাবনচন্দ্রজিউয়ের যে মন্দির আছে সেইখানে যে তিনটি মন্দির আছে সেখানে নাম সংকীর্তন হচ্ছে। বিভিন্ন কীর্তনিয়ার দল সেই জায়গাটাকে মুখরিত করে তুলেছে কীর্তন গানে এবং একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে।
কিছুক্ষণ পরেই বৃন্দাবনচন্দ্রজিউ এবং কৃষ্ণচন্দ্রজিউ গুন্ডিচা মন্দিরে যাবেন এবং তারপরে ভান্ডার লুট করবেন। তার আগে এই বৃন্দাবনচন্দ্রজিউয়ের যে মন্দির চত্বর, সেখানে কিন্তু বিভিন্ন রকম বাদ্য সামগ্রী, ব্যান্ড যেমন আছে, ঢাকঢোল বাজছে, তার সঙ্গে কীর্তন হচ্ছে, সব কিছুর শব্দ মিশে একটা অসাধারণ পরিবেশ তৈরি করে। তারপরে এখান থেকে দু ভাই এখান থেকে বেরোন এবং অনেকটা পথ, প্রায় 1.5 কিলোমিটার দূরে যে গুন্ডিচা মন্দির বা মাসির বাড়ি, সেই উদ্দেশ্যে রওনা হয়। তখন কিন্তু গুপ্তিপাড়ার রাস্তার দুধারে অগণিত মানুষ অপেক্ষা করছেন এই অসাধারণ দৃশ্য বা এই পরিবেশটা দেখার জন্য। তারা যখন মন্দিরে আসেন, সেইখানে কিন্তু সকাল থেকেই ভক্তরা অপেক্ষা করছেন, বা লেঠেল বলা ভালো, লেঠেলরা অপেক্ষা করছেন কখন বৃন্দাবনচন্দ্রজিউ এবং কৃষ্ণচন্দ্রজিউ এখানে আসবেন এবং তাদের সামনে তারা ভাণ্ডার লুট করবেন। তাদেরকে নাট মন্দিরে নিয়ে আসা হয়। নাট মন্দিরে দু ভাইয়ের যে পালকি, সেই পালকি নিয়ে আসা হয়। পালকি নিয়ে এসে নাট মন্দিরে বসানো হয় এবং তারপরেই কিন্তু এই মন্দিরটি একটি চারকোনা মন্দির এবং মন্দিরের চারদিকের চারটি দরজায় সকাল থেকে, সেই ভোর থেকে একদিনের ডাকাতরা অপেক্ষা করছে কখন এইখানে তারা ডাকাতি করবেন বা ভাণ্ডার লুট করবেন। সকাল থেকেই কিন্তু সেই তোড়জোড় শুরু হয়ে যায় এবং কয়েক হাজার মালসা তৈরি হয়। মালসার মধ্যে ভোগ সাজানো হয়, কুইন্টাল কুইন্টাল ভোগ রান্না হয়। সকাল থেকে চলে ভোগের আয়োজন। একদিকে যখন ভোগের আয়োজন চলে, অন্যদিকে তেমনি ডাকাতরা বা যারা লেঠেল বা যারা লুট করবেন, তারা কিন্তু তিন দিকের দরজা পাহারা দেন, দরজা আগলে দাঁড়িয়ে থাকেন। একটা সময়ের পর যখন বৃন্দাবনচন্দ্রজিউ আসবেন, তখন যাতে তারা সবাই মিলে এই লুণ্ঠনটা করতে পারেন। অগণিত মানুষ এই দৃশ্য দেখার জন্য এখানে হাজির থাকেন। একটা অন্যরকম দৃশ্য, যেটা গুপ্তিপাড়া ছাড়া আর কোথাও দেখা যায় না। আর আমরা আগে যেটা বলছিলাম যে সকাল থেকে কিন্তু প্রচুর খাবার দাবার প্রস্তুত হয়, কুইন্টাল কুইন্টাল ভোগ রান্না হয় এবং অনেক রকম পদ, মোট 52টি পদ দেওয়া হয় জগন্নাথ দেবকে। কারণ সবাই বলেন যে জগন্নাথ দেব খুব খাদ্যরসিক। লোভনীয় খাদ্য ছেড়ে তিনি মাসির বাড়ি থেকে আর যেতে পারছিলেন না বলেই কিন্তু লক্ষ্মী দেবী কৃষ্ণচন্দ্রজিউ এবং বৃন্দাবনচন্দ্রজিউয়ের সাহায্য নিয়েছিলেন। মন্দির চত্বরের ভেতরে হাজার হাজার মালসা সাজানো হয়। সেই মালসার মধ্যে খিচুড়ি, পায়েস, বিভিন্ন রকম ভাজা, ফল, মিষ্টি, 52 রকম পদ দেওয়া হয় এবং সেইগুলো কিন্তু থরে থরে সাজানো থাকে মন্দিরের বিভিন্ন চত্বরে। সকাল থেকে যে রান্না হচ্ছে সেগুলো হাতে হাতে করে বিভিন্ন মালসায় মন্দির চত্বরে নিয়ে আসা হয় এবং যেখানে জগন্নাথ দেব অধিষ্ঠান করছেন সেই জায়গাটায় বিছিয়ে রাখা হয়। একটা সময়ের পর মন্দিরের তিন দিকের যে দরজা, তিন দিকের দরজাই কিন্তু বন্ধ করে দেওয়া হয়।
সেই দরজা বন্ধ করাও কিন্তু খুব একটা চারটিখানি ব্যাপার না। তখন বাইরে লেঠেলরা দরজা বন্ধ করতে দিচ্ছেন না, কোনো রকমে দরজা বন্ধ করা হয়। কারণ একটা সময়ের পর কিছুক্ষণ পরেই বৃন্দাবনচন্দ্রজিউ এবং কৃষ্ণচন্দ্রজিউ এই মন্দির চত্বরে হাজির হবেন এবং তারপরে এই দরজা ভেঙেই তারা ভেতরের যে ভাণ্ডার, যে খাদ্য ভাণ্ডার, থরে থরে সাজানো যে খাবার, সেই খাবার লুট করে নিয়ে যাবে। এরকমই একটা রেওয়াজ। বৃন্দাবনচন্দ্রজিউ এবং কৃষ্ণচন্দ্রজিউ যখন তাদের মন্দির চত্বর থেকে গুন্ডিচা মন্দিরের দিকে আসেন, প্রায় 1.5 কিলোমিটারের দীর্ঘ রাস্তা, এই দীর্ঘ রাস্তায় কিন্তু বর্ণাঢ্য শোভাযাত্রা করে দুই ভাই এখানে আসেন এবং তখন পথের দুধারে অগণিত মানুষ এই দৃশ্য উপলব্ধি করার জন্য দাঁড়িয়ে থাকেন। রথ কমিটির সদস্য সুব্রত মণ্ডলবাবু এই ভান্ডার লুটের মাহাত্ম্য আমাদের সামনে তুলে ধরলেন। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আজকের অনুষ্ঠানটা
আজকের অনুষ্ঠান আমাদের এখানে আপনারা আগের দিন আপনারা দেখেছেন যে মা লক্ষ্মী সর্ষে পড়া দিয়ে প্রভুকে বশ করতে চেয়েছিলেন যাতে তিনি দেবালয়ে ফিরে যান, কিন্তু মা লক্ষ্মী সেই সর্ষে পড়াতে বশ হন না। তিনি জগতের নাথ প্রভু জগন্নাথ, তাকে বশ করবে এমন ক্ষমতা কোন দেবতার? সেটাকেই তিনি নিষ্ফল প্রমাণ করলেন। তো আজকে দ্বিতীয়বার প্রভুকে আবার স্বর্গ বা দেবালয়ে ফিরিয়ে নেওয়ার জন্যে লক্ষ্মীমাতা যখন দেবতাদের কাছে অনুযোগ করলেন, তখন দেবতারা বৃন্দাবনচন্দ্র এবং কৃষ্ণচন্দ্রকে তারা নির্ধারিত করেন বা নির্বাচন করেন যে তারা গিয়ে সমস্ত লেঠেল বাহিনী নিয়ে প্রভু জগন্নাথ দেব একটু ভোজন রসিক, তিনি খাওয়া দাওয়া পছন্দ করেন, বিলাস বাসন পছন্দ করেন। তো তার সেই সুস্বাদু খাদ্যদ্রব্যের ভাণ্ডার লুণ্ঠন করে দাও, যাতে প্রভুর চেতনা ফিরে আসে এবং প্রভু দেবালয়ে ফিরে আসেন। সেই মতো আজকে নবমী তিথিতে প্রভুর বৃন্দাবনচন্দ্র এবং প্রভু কৃষ্ণচন্দ্র তারা লেঠেল বাহিনী নিয়ে এসে এই অনুষ্ঠানে তারা পুরো ভাণ্ডার লুট করে দেন এবং ভালো সেই সুস্বাদু খাবার সব লুণ্ঠন হয়ে যাওয়ার ফলে প্রভু সম্বিত ফিরে পান যে তার হয়তো দেবালয়ে ফিরে আসার সময় হয়েছে, তাদের হয়তো দেবতারা স্মরণ করছেন, সেই জন্যে তিনি আবার দশমী তিথিতে রথে চেপে পুনর্যাত্রায় তিনি দেবালয়ে ফিরে যান। এই হচ্ছে ভান্ডারলুট উৎসব, এখানকার একটা অন্যতম লোকাচার এবং ধর্মীয় উৎসব, যেটা সারা ভারতবর্ষ বা আর কোথাও এরকম কোনো অনুষ্ঠান নেই, যেখানে তরুণ এবং যুব সমাজ আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আপনারা যে এখানে এখনো তারা এই প্রতীকী অনুষ্ঠানটাকে তারা কিভাবে পরিচালনা করে, তারা অংশগ্রহণ করে, এটা একটা আমাদের কাছে গর্বের এবং গৌরবের বিষয়।
যখন বৃন্দাবনচন্দ্রজিউ এবং কৃষ্ণচন্দ্রজিউকে মন্দির চত্বরে নিয়ে আসা হয়, মাসির বাড়ির মন্দির চত্বরে নিয়ে আসা হয়, তখন কিন্তু সকাল থেকে যারা এই লুট করার জন্য অপেক্ষা করছেন তাদের উৎসাহ যেন দ্বিগুণ হয়ে যায়। এই অনুষ্ঠানটি মূলত সন্ধেবেলার দিকে অনুষ্ঠিত হয়, কিন্তু এখানে যারা অপেক্ষা করছেন তারা কিন্তু সেই ভোর থেকে এখানে অপেক্ষা করে আছেন। আমরা আগেও শুনছিলাম যে তারা সারা বছর অপেক্ষা করেন এই দিনটার জন্য, কবে এই দিনটা আসবে এবং তারা খাদ্যভাণ্ডার লুট করবে। একটা সময়ের পর শঙ্খধ্বনির মাধ্যমে দরজা খুলে যায় এবং সবাই ভেতরে ঢোকার চেষ্টা করে, ধাক্কাধাক্কি করে সবাই ভেতরে ঢোকে এবং যে যার মতো পারে খাবার দাবার বা খাদ্যভাণ্ডার লুট করে নিয়ে বেরিয়ে আসে। এ এক অন্যরকম দৃশ্য। এর আগে সবাই এখানকার বলছিলেন বা আমরাও যেটা শুনেছি যে গুপ্তিপাড়া ছাড়া ভারতবর্ষের কোথাও এরকম দৃশ্য হয় না, যেখানে জগন্নাথ দেবকে গৃহে ফিরিয়ে নেওয়ার জন্য বা মন্দিরে ফিরিয়ে নেওয়ার জন্য লক্ষ্মী দেবী ডাকাতদের বা লুটেরাদের নিয়োগ করেছেন। এখানে যে ভাণ্ডার লুট হয়, যে একদিনে যে ডাকাতরা, তাদের সঙ্গে কিন্তু আগেকার ডাকাতদের অনেকটা মিল আছে। আগেকার ডাকাতরা যেমন ধনীদের কাছ থেকে কিছু লুট করে তা গরিবদের মধ্যে বিলিয়ে দিত, এখানেও কিন্তু সকাল থেকে অপেক্ষা করে প্রচুর পরিশ্রম করে তারা যে লুট করছেন, যে ভাণ্ডার লুট হচ্ছে, তা নিজেদের জন্য নিয়ে যাচ্ছে না, এখানে ভক্তদের মধ্যে তারা বিলিয়ে দেন। এখানে প্রচুর দর্শক, প্রচুর ভক্ত সকাল থেকে অপেক্ষা করে ভাণ্ডার লুটের প্রসাদ পাওয়ার জন্য।
এই ভান্ডার লুঠের পরের দিনই জগন্নাথ দেব রথে চেপে আবার তার মন্দিরে ফেরত যাবেন। উল্টো রথের মাহাত্ম্য আমাদের কাছে বর্ণনা করলেন মন্দিরের সেবাইত।
আজকে শ্রী শ্রী বৃন্দাবনচন্দ্র জিউ ও শ্রী শ্রী কৃষ্ণচন্দ্র জিউ দুই ভাই, তারা এসে জগন্নাথ দেবের ভান্ডার লুট করে নিল। প্রভু আজকে আর কিছু তার ভান্ডারে কিছু নেই, কালকে পেটের টানে প্রভুকে আবার উল্টো রথে করে তার নিজের বাড়ি যেতে হবে। একটা কথা আছে, লণ্ডভণ্ড হয়ে যায় ভোগ উপচার, তাতে জগন্নাথ দেবের চেতনার সঞ্চার। যখন দেখলো লক্ষ্মী দেবীর দ্বারা হলো না, তখন তাকে পেটে মেরে আবার তার নিজ মন্দিরে নিয়ে গেল। তার চেতনা ফিরিয়ে আনলো বৃন্দাবনচন্দ্র আর কৃষ্ণচন্দ্র। বৃন্দাবনচন্দ্র আর জগন্নাথ কৃষ্ণ একই দেবতা, কিন্তু তাদের লীলা ভিন্ন ভিন্ন। এই ভান্ডার লুট উৎসব শুধু বৃন্দাবন, এই শুধু গুপ্তিপাড়াতেই হয়, গুপ্তিপাড়া ছাড়া বিশ্বে আর কোথাও হয় না। আমাদের জমিদার শ্রী শ্রী বৃন্দাবনচন্দ্র জিউ আজকে জগন্নাথ দেবের ভান্ডার লুট করলো। আজ 10,000 মানুষের সমাগম হয়েছে গুপ্তিপাড়ার বুকে। সবাই মিলে বলছে জয় জগন্নাথ।
জগন্নাথ দেবকে ঘরে ফিরিয়ে আনার জন্য লক্ষ্মীদেবীর এই যে লেঠেল বাহিনী নিয়োগ করে ভান্ডার লুট করার উৎসব কয়েকশো বছর ধরে হুগলি জেলার গুপ্তিপাড়ায় এটি হয়ে আসছে। এখনও বহু মানুষ রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এই অনুষ্ঠানের সাক্ষী হতে এখানে হাজির হন এবং পশ্চিমবঙ্গের একমাত্র জায়গা যেখানে প্রচুর পরিমাণে পুলিশ এইরকম একটি ডাকাতি লুণ্ঠনকে সুষ্ঠুভাবে ঘটানোর জন্য প্রোটেকশন দেয়। একটি অসাধারণ মুহূর্তের আমরা সাক্ষী হলাম। আপনাদের আমাদের আজকের এই এপিসোড, এইরকম একটি গল্প কেমন লাগলো অবশ্যই জানাবেন।